কোনো শরীয়তের কোনো নীতিমালা এরকম পর্যায়ে কিন্তু আমার জানা নেই। এটা আমি এখন পর্যন্ত এটা বিষয়টা প্রশ্ন আসে নাই। আমি যতটুকু আমি আমার জ্ঞান থেকে বলছি যে এটা এই জানাজা পড়ার প্রয়োজন নেই। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত উপস্থিতি, ফজরের সালাতের পর থেকে আমরা তখন আলোচনা শুনছিলাম। অল্প সময়ের মধ্যে আমরা ইনশাআল্লাহ জুমার দিকে যাব। আপনারা বৈদ্যুতিক তার সহ অন্যান্য দড়ি বা সুতাতে যে কাপড় চোপড় শুকানোর জন্য ছড়িয়েছেন, অনুগ্রহপূর্বক সেগুলোকে নামিয়ে ফেলুন। প্যান্ডেলের মাঝে অথবা পার্শ্বে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাপড় চোপড় আপনারা ঝুলিয়েছেন, সেই ঝুলন্ত কাপড় চোপড়গুলোকে নামিয়ে ফেলার জন্য বিনীত অনুরোধ করছি। আমরা
কন্ট্রোলিং এর দায়িত্ব যাদেরকে দেওয়া আছে তারা যেন 11:30টার ভিতরে দায়িত্ব বুথে যে দায়িত্বগুলো বুঝে নেয় কন্ট্রোলের। হ্যাঁ,
সম্মানিত উপস্থিতি, বৈঠকের সৌন্দর্যের স্বার্থে আমরা প্রত্যেকে নড়ে চড়ে বসি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সকল বিধান বাতিল করো, সকল বিধান বাতিল করো। লিল্লাহে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আমরা সুন্দরভাবে আলোচনা শ্রবণ করার জন্য বসে পড়ি। কারণ হলো বৈঠকের সৌন্দর্য ব্যাহত হলে আলোচনা বা অন্যান্য বিষয়ে বিঘ্ন ঘটে। সেজন্য আপনাদের প্রত্যেকের মনোযোগ চাচ্ছে, যে যেখানে কাপড় চোপড় ঝুলিয়েছেন অনুগ্রহপূর্বক ঝুলন্ত কাপড়গুলোকে নামিয়ে ফেলুন।
বৈঠকে দানের জন্য যাদের দায়িত্ব দেওয়া আছে তারা।
বৈঠকে দানের জন্য যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে আপনারা।
অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।